হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউডের এই তারকা সুপারস্টার ও অপু বিশ্বাসকে নিয়ে এই মুহূর্তে যেটা চলছে সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। ঢালিউড কুইন অপু বিশ্বাস ধর্মান্তরিত হননি এমনটা নিজেই জানিয়েছিলেন, কারণ সুপারস্টার শাকিব খান সে সময় বিয়ে করবার সময় যার যার ধর্ম তার তারই রেখে দিয়েছিলেন, কিংবা তিনি জানতেন না যে ধর্ম পরিবর্তনের জন্য আলাদা একটা পেপারস রেডি করতে হয়। তো সেই দিক থেকে যেহেতু করা হয়নি, অপু বিশ্বাস তাই ধর্মান্তরিত হননি, তিনি তার ধর্মে রয়ে গেছেন, এটা তিনি জানিয়েছেন। অপরদিকে দেশবাসী অনেক নানা কানা ঘুষা নানা কিছু করছে, কারণ এই যে রইসুদ্দিন চাচা যে জাল নোটের কারণে তার গরু বিক্রি করার পর হাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন ঈদের সময়, তিনি বলছিলেন তিনি একটা উমরা হজ করতে চান এই গরুটা বিক্রি করে, সেই টাকাগুলো তার জাল। তো সেই দৃশ্যটা দেখে অপু বিশ্বাস বলেছিলেন তার দায়িত্ব নেবেন, এটা আমরা দেশবাসী সকলেই জানি। সেই শেষ পর্যন্ত অপু বিশ্বাস তার পাসপোর্ট থেকে শুরু করে সেখানে থাকা, খাওয়া, ফিরে আসা, দু একটা শপিং করা, সবকিছুর টাকা একদম ম্যানেজ করে দিয়েছিলেন অপু বিশ্বাস। এবং তিনি সুন্দরভাবে সবকিছু শেষ করে দেশে ফিরে আসার পর অপু বিশ্বাস গিয়েছেন তার গ্রামের বাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষের ঢল তার পিছনে। রইসুদ্দিন চাচার বাড়ি যাওয়ার পথটা একদমই সুন্দর পথ নয়, একদম পিচ ঢালা পথ নয়, সেখানে কাদা আছে, গ্রামের মাটি আছে, সবুজ গাছপালা আছে, সেই সবের ভেতর দিয়েই একজন সাধারণ নারী যেরকম সেমনভাবেই তিনি কিন্তু হেঁটে গেছেন রইসুদ্দিন চাচার বাড়িতে। এবং তাকে এক নজর দেখার জন্য এলাকাবাসী, গ্রামবাসী সবাই সেখানে হাজির হয়ে গেছেন। তো এত মানুষের ভিড়ে সবাই যখন বলছেন উনি একটা খুব ভালো কাজ করেছেন, তখন মিডিয়ার কিছু লোক এই কথাগুলো তুলছেন যে অপু বিশ্বাস হিন্দু, একজন হিন্দুর টাকা, তারপরে আবার তিনি হচ্ছেন অভিনেত্রী, একজন অভিনেত্রীর টাকা, সবকিছু মিলিয়ে অপু বিশ্বাসের টাকায় কি রইসুদ্দিন চাচার হজ হয়েছে? এটা মিজানুর রহমান আজহারি হুজুরকে জিজ্ঞেস করতে হবে। তো অপু বিশ্বাস বললেন ঠিক আছে, তাকে জিজ্ঞেস করা এমন কোনো ব্যাপার নয়, তবে আমার মন যেটা বলছে সেটা হচ্ছে স্রষ্টা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবারই। একটা মানুষ, যে মানুষটি বিশ্বাস করে আল্লাহকে, সে মানুষটি সে আল্লাহর ঘরে যেতে চায়, তাকে কিছু টাকা দেয়া, আমার যে শুধু অভিনয়ের টাকা তা কিন্তু নয়, আমার বিজনেসের টাকাও আছে এবং বিজনেস তো হালাল, তাহলে সেখানে সমস্যা কোথায়? আমার রিমার্ক হানলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, অনেক মানুষের আমি রুটি রুজির ব্যবস্থা করি, সেখান থেকেও টাকা পাই, সেগুলোও তো হারাম নয়। তো সেখানে সেই টাকা যদি আমি দিয়ে থাকি আমার নিজের টাকা, সেটা কেন হারাম হবে? মিজানুর রহমান আজহারি প্রশ্ন করলে অপু বিশ্বাস এটাই উত্তর দিয়েছেন। আর আজহারি বলছেন তাতে কোনো সমস্যা নেই, হজ অবশ্যই কবুল হবে, এটা আল্লাহ আসলে দেখবেন যে কার হজ কবুল হয় আর কার হয় না, সেখানে হিন্দু বা মুসলিম টাকায় কোনো সমস্যা করে না। বন্ধুরা, যা জানলাম এটা আপনাদেরকে জানালাম। টাকা আসলে কোনো বিষয় নয়। আপনি যখন একটা মানুষকে উপকার করতে যাবেন, সেই উপকার করার ব্যাপারটাই আসলে আসল মনুষ্যত্ব এবং আপনার আসল বিবেক সেখানেই কাজ করবার কথা, যেখানে আপনার টাকাটা আপনি কিভাবে দিলেন, কেন দিলেন সেটা বড় কথা নয়, আপনি কোন পারপাসে দিলেন, কি কারণে দিলেন, আপনার মনটা আল্লাহ দেখবে। আপনি কি সেটা, আপনি তো ঘুষ খেয়ে সুদ খেয়ে তারপরে আপনি কিন্তু সেই টাকা দিয়ে হজে যাচ্ছেন, সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন না। তারাও কিন্তু মুসলমান, তাহলে যারা ঘুষ খায় সুদ খায় সেটা তো হারাম, এটা তো একদম বলেই দেয়া আছে। তো সেই হারামের টাকা নিয়ে আপনারা যখন হজে যান, আপনাদের হজটা নিয়ে কি আপনারা একবারও প্রশ্ন করেন? কথাগুলো আসলে মিজান হুজুর বলছিলেন আর অপু বিশ্বাসের দিকে তাকিয়েছিলেন যে মানুষটা আসলে কত ভালো, কত ভালো মনের পরিচয় থাকলে এমন একটা কাজ তিনি করতে পারেন। সবশেষে অপু বিশ্বাস বললেন, আমি আমার ছেলের নামে টাকাগুলো দিয়েছি, আমার ছেলে তো মুসলিম, আর আমার ছেলের জন্য তো আমি এতটুকু করতেই পারি। একজন মা তার সন্তানের ভালোর জন্য অনেক কিছু করে। আমি সেই যাতে রইসুদ্দিন চাচার রইসুদ্দিন চাচার মনেও কোনো কিছু না থাকে, আমি আমার ছেলের কথা বলেই দিয়েছি, ছেলের জন্যই আমি দোয়া করতে বলেছি। মিজান হুজুর বললেন, আপনার নিয়ত ঠিক আছে, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।